স্বার্থ ছাড়া কেউ কখনো কারো আপন হয় না। স্বার্থ ফুরিয়ে গেলে স্মৃতিটুকু মনে রাখে না। সুন্দর মুখ দেখে যদি কারো বিচার করেন তাহলে আপনি ভুল করবেন। কিছু কিছু মানুষ আছে যাদের চোখে আপনি খারাপ, এর মানে এই নয় যে আপনি সত্যি খারাপ একজন মানুষ। তাদের চোখে আপনি কখনো ভালো হতে পারবেন না। জীবনে যাই করেন না কেন, ভালো থাকতে গেলে সবার আগে আপনাকে একটু হলেও স্বার্থপর হতে হবে। যত আশা কম করবেন তত বেশি সুখে থাকবেন। যারা বেশি আশা করে তারা বেশি কষ্ট পায়। জীবনটা হাসি দিয়ে উড়িয়ে দিতে শিখুন। দুঃখ করে মরে যাওয়ার চেয়ে হাসি দিয়ে উড়িয়ে দেওয়া ভালো। তাকে কখনো অবহেলা করো না যে তোমার সুখের চেয়ে দুঃখের সময়গুলোতে পাশে থাকে। সেই তোমার বন্ধু যে তোমার ভুলগুলোকে ধরিয়ে দেয় এবং শুধরানোর জন্য সুযোগ করে দেয়। জীবনটা ক্ষণিকের হলেও এখানে সহজ জিনিসকে জটিল আমরাই করি। কাউকে ভালোবাসা যত সহজ, তাকে ঘৃণা করা তত সহজ নয়। তুমি যার কথা ভেবে ঘুম হারাম করছো, সে হয়তো অন্য কারো কথা ভেবে ঘুমায়। কারো জন্য সময় নষ্ট করো না, কোনো একটা সময় তুমি নিজেই আফসোস করবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করার আগে ভেবে নিও, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই রাখতে জানে না। কারো মুখের কথা শুনে কাউকে দোষারোপ করো না, আগে বিচার করে নিও আসলে সে দোষী কিনা। পৃথিবীতে কিছু মানুষ আসে কারো জীবনে আশীর্বাদ হয়ে, কেউ আসে অভিশাপ হয়ে। নিজের দোষ ঢাকার জন্য কারো ওপর দোষ চাপিয়ে দিও না। মনে রেখো, সময় কিন্তু কখনো কাউকে ছাড়ে না। হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্টগুলো যদি সবাই বুঝতো তাহলে কষ্টের বোঝাটা হালকা হয়ে যেত। কাউকে হাসাতে গিয়ে এমন কথা বলো না যাতে সে ভীষণভাবে মনে কষ্ট পায়। কিছু কিছু কথার আঘাত এমন হয় যে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কথার আঘাত সবাই সহ্য করতে পারে না। কাউকে হাসাতে গিয়ে কাঁদিয়ে ফেলো না, মিথ্যা হাসির পিছনে গল্প সবাই জানতে পারে না। একজনের করা মজা অন্যজনের হতে পারে সাজা। হারানোর ব্যথা সেই বোঝে যে জীবনে হারিয়েছে, অন্যরা শুধু সান্ত্বনা দিতে জানে।